হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলব সেটি হচ্ছে হস্তরেখা বিচার বিশ্লেষণ। আপনি কি করে হস্তরেখা বিচার করবেন এবং হস্তরেখা বিচার করতে গেলে কি কি বিষয়গুলি আমাদের মাথায় রাখতে হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এখন থেকে আমি প্রতিনিয়ত হস্তরেখার পর কিছু ভিডিও আমি দিব, কারণ আমি জন্মছক নিয়ে বিচার বিশ্লেষণ করে থাকি। তো দেখলাম যে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার জন্মছক বিচার চেয়েও বেশি প্রাধান্য দেওয়া হয় হস্তরেখার উপরে। সুতরাং সেটি মাথায় রেখে আপনাদের জন্য এখন থেকে মাঝে মাঝে আমি দুটি বিষয় দেব, হস্তরেখা এবং জন্মছক বিচার, যাতে করে আমার ইন্ডিয়ান যে ভাই বোনেরা রয়েছে তারাও যেন আমার সেই ভিডিও দেখে কিছু জানতে পারে এবং শিখতে পারে। কারণ তারা বেশিরভাগই জন্মছক বিচার করে থাকে, সেটিকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। কাজে দুই দেশকে আমি প্রাধান্য দিয়ে আজকের থেকে আমি সেইভাবে ভিডিও তৈরি করব। তা চলুন কথা না বাড়িয়ে আমরা হস্তরেখার কিছু বিষয় আমরা দেখি। যেমন একটি হাতকে বিচার করতে গেলে আমাদের হাতের গঠন দেখতে হবে। সর্বপ্রথম যে হাতটার দিকে এরকম যখনই আমরা তাকাবো তখন আমাদের হাতের গঠনটা দেখতে হবে যে হাতের গঠনটা কেমন। যেমন অনেকের হাতের যে গঠন সেটি এরকম গোল হয়ে থাকে, এরকম এরকম হয়ে থাকে, অর্থাৎ এইভাবে এসে এইভাবে মিলিত হয়, এভাবে তারপরে তাদের আঙ্গুল তৈরি হয়। অর্থাৎ আমি সেভাবে দেখাচ্ছি না। তো অনেকের এরকম এই যে এইটা আরও ছোট হয়, অর্থাৎ এই তালুটা এখানে থেকে আরও ছোট হয়, আরও ছোট হয়। আর এখানে যেটা আমি দেখাচ্ছি এটি হয়েছে লম্বা, এটি হচ্ছে লম্বা। অনেকের এদিকে চওড়া হয়, এভাবে চওড়া হয়, অনেকের চিকুন হয়ে লম্বা হয়। এটি দেখতে পাওয়া যায় হাতের গঠন। আবার আঙ্গুলগুলি, এই আঙ্গুলগুলি কিন্তু আমাদের দেখতে হবে যে অনেকের আঙ্গুল কিন্তু খাটো খাটো থাকে, আবার অনেকের লম্বা থাকে, চিকুন থাকে। বেশিরভাগ মেয়েদের হাতে দেখবেন তাদের আঙ্গুলগুলি চিকুন এবং লম্বা হয়ে থাকে।
এবং পর্বগুলি বেশ বড় বড় হয়ে থাকে। এটি মেয়েদের হাতে বেশি দেখতে পাওয়া যায়। আবার অনেকের আছে এই যে গাঁটগুলি অনেক মোটা মোটা থাকে। আবার অনেকের দেখা যাচ্ছে মাথার এদিকে চিকুন, এখানে বেশ মোটা, খানিকটা মোটা। তো এভাবে আঙুল দেখতে পাওয়া যায়। আবার বৃদ্ধাঙ্গুলের ঠিক এরকম, কারো বৃদ্ধাঙ্গুলের মাথাটা একদম গোল গদার মতন, কারো বৃদ্ধাঙ্গুলটা লম্বা, কারো বৃদ্ধাঙ্গুলটা খাটো, আবার কারোটা এইভাবে এইভাবে বেঁকে গিয়েছে, এভাবে বেঁকে গিয়ে তৈরি হয়েছে, বা কারো এরকম স্ট্রেট তৈরি হয়েছে, এরকম স্ট্রেট তৈরি হয়েছে। অর্থাৎ আঙুলের বিভিন্ন আকৃতি হয়ে থাকে। তো এই যে আঙুলের গঠনের উপরে কিন্তু অনেক বিচার বিশ্লেষণ রয়েছে। তো আমাদের হাতে যে রেখাগুলি দেখা যায় তার মধ্যে সর্বপ্রথম রেখা হচ্ছে এটি। এটিকে বলা হয় আয়ু রেখা, এটিকে বলা হয় জীবন রেখা, লাইফ লাইন। এর সাথেও কিন্তু আরেকটি রেখা দেখতে পাওয়া যায়, এটিকে বলা হয় মার্শাল রেখা। এরপরে এই রেখাকে অর্থাৎ আয়ু রেখাকে এইভাবে মিশে একটি রেখা আসে, সেটিকে বলা হয় শিরোরেখা। এই শিরোরেখা কিন্তু বিভিন্নভাবে হয়ে থাকে। যেমন আমি এখানে যেটা দেখছি আয়ু রেখার ভিতর থেকে সে উঠে আসছে, অনেক সময় দেখা যাচ্ছে এখান থেকে উঠে আসে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে এই আয়ু রেখা ঘিসে এইভাবে আসে। তাহলে এই বিভিন্নভাবে এই শিরোরেখা হয়ে থাকে। আবার এখান থেকে যে রেখাটি হয় সেটিকে বলা হয় হৃদয় রেখা। এই হৃদয় রেখা অনেক সময় দেখা যাচ্ছে এই শনির পর্ব পর্যন্ত আসে, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে বৃহস্পতি পর্ব পর্যন্ত যায়, আবার দেখাচ্ছে এইখান থেকে আরেকটি রেখা এদিকে নেমে আসে। তো এই হৃদয় রেখা বৃহস্পতির ক্ষেত্রে যাওয়া কিন্তু খুবই শুভ হিসেবে ধরা হয়ে থাকে, কারণ আপনার যে মন মানসিকতা সেটি বৃহস্পতি দ্বারা চালিত হয়ে থাকে। অর্থাৎ তার জীবনের যে কুটিলতা, মন্দতা, খারাপ বিষয় এগুলি কিন্তু কখনো উদয় হয় না। অর্থাৎ সৎ পথে সে চলতে ভালোবাসে এবং তার যে ভালোবাসা এটি কিন্তু নিঃস্বার্থ হয়। তার ভালোবাসার ভিতরে কখনো কিন্তু চাওয়া পাওয়া থাকে না। যেমন শনির ক্ষেত্রে যদি হৃদয় রেখা এসে উপস্থিত হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তার ভিতরে ভোগের কামনা বাসনা বেশি থাকে। অর্থাৎ যদি কেউকে ভালোবাসে তাহলে সে কিন্তু তাকে ভোগ করতে চায়, অর্থাৎ ছেলে হোক আর মেয়ে হোক। মেয়ে হলে ছেলেদের প্রতি তার চাহিদা থাকে যে সে তার সাথে সঙ্গ দিক। আবার একটি ছেলে যদি মেয়েকে ভালোবাসে, সে মেয়েটাকে ভোগ করার জন্য তার ভিতরে লালসা থাকে, আকাঙ্ক্ষা থাকে, এটি দেখতে পাওয়া যায়। কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে গেলে সেখানে তাদের ভালোবাসা হয় নিঃস্বার্থ ভালোবাসা, কোনো ভোগের ভালোবাসা সেখানে হয় না। সেটা যে কোনো ক্ষেত্রেই হোক, বন্ধুবান্ধব হোক, পিতা মাতা হোক, আত্মীয় স্বজন হোক, প্রতিবেশী হোক, তাদের ভিতরে সে ভালোবাসাটা থাকে নিঃশর্ত ভালোবাসা। আরেকটি যে রেখা দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে কে ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা এখান থেকেও উঠতে পারে, আবার এটি থেকেও এখান মধ্যে থেকে উঠতে পারে, আবার একদম নিচ থেকে আপনার ভাগ্যরেখা উঠতে পারে। ভাগ্যরেখাও বিভিন্ন স্থান থেকে উঠে থাকে। এরপরে এখানে দেখতে পাওয়া যায় এইভাবে একটি রেখা, সেটি হচ্ছে রবি রেখা। মানে যে রেখাগুলি আমরা সচরাচর দেখে থাকি সেইগুলি আমি এখানে আপনাদের এঁকে দেখাচ্ছি। এটি হচ্ছে রবি রেখা। তো এই যে রেখাগুলি, এই রেখাগুলি কিন্তু বেশি দেখতে পাওয়া যায় আমাদের হাতের ভিতরে। এছাড়া অনেক রেখা দেখতে পাওয়া যায়, যেমন এখানে একটি এরকম ক্রস চিহ্ন দেখা যায়, গুপ্ত, এটিকে বলা হয় গুহ্য ক্রস, ঠিক আছে। এই ক্রসটি কিন্তু অত্যন্ত শুভ বলে মানা হয়ে থাকে, তাই এই ক্রসটি কিন্তু শুভ। আবার বৃহস্পতির ক্ষেত্রেও অনেক সময় ক্রস চিহ্ন দেখা যায়। এই বৃহস্পতির ক্ষেত্রে এবং এই স্থানে ক্রস চিহ্ন বৃহস্পতির ক্ষেত্রে এবং এখানে এই দুটি ক্রস কিন্তু শুভ হিসেবে ধরা হয়ে থাকে। এছাড়া বাকি অন্য কোনো জায়গায় যদি ক্রস চিহ্ন থাকে সেটি অশুভ হিসেবে ধরা হয়ে থাকে। এরপর এখানে চতুষ্কোণ চিহ্ন থাকতে পারে বৃহস্পতির ক্ষেত্রে। বৃহস্পতির ক্ষেত্রে চতুষ্কোণ চিহ্ন কিন্তু সবচেয়ে ভালো ফল দিয়ে থাকে এবং আয়ু রেখার থেকে যদি কোনো চতুষ্কোণ চিহ্ন হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জীবনে যতই বাধা আসুক, সমস্যা আসুক, বিপদ আসুক, সেটি আপনাকে রক্ষা করবে। অর্থাৎ এটি একটি রক্ষা কবচ হিসেবে আপনার কাজ করে। এবং আপনার ত্রিভুজ দেখতে পাওয়া যায়, যেমন হৃদয় রেখা এবং আয়ু রেখা এ মিলিত হয়ে একটি অনেক সময় এরকম ত্রিভুজের সৃষ্টি হয়, তিনটি ত্রিভুজের সৃষ্টি হয়। এই ত্রিভুজটাও কিন্তু খুবই শুভ হিসাবে ধরা হয়ে থাকে। এছাড়া বুধের ক্ষেত্রে রেখা হয়ে থাকে, বুধ রেখা হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে যে এখানে আপনার শুক্রের ক্ষেত্রে রেখা হয়ে থাকে, এরকম বিভিন্ন রেখা হয়ে থাকে। এ কোথায় কোন রেখার কি ফল আস্তে আস্তে আপনাদেরকে আমি সেভাবে বুঝাবো, এক একটি রেখা ধরে আমি বুঝাবো। যেমন জপ চিহ্ন, এই জপ চিহ্ন এটিও কিন্তু খারাপ। কোথায় জপ চিহ্ন থাকলে কি ফল পাওয়া যায় সেটি দেখতে হবে। এই জপ চিহ্নর সাথে আবার একটি বিষয় আছে, এটি জপ চিহ্ন, কিন্তু এটা যদি এভাবে হয় তাহলে কিন্তু এটি জপ চিহ্ন হয় না, এটি মৎস্য চিহ্ন হয়ে যায়। অর্থাৎ মাছের আকৃতি যখন হয় সেটি মৎস্য চিহ্ন হয়ে যায়। এভাবে আমরা আমাদের হাতটাকে বিশ্লেষণ করব। এরপরে রয়েছে আঙ্গুলের পর্ব। আঙ্গুলের পর্বে দেখা যাচ্ছে এই আঙ্গুলটি আপনার শনির সাইড দিকে হেলে যায়, আবার অনেক সময় রবির আঙ্গুল শনির দিকে হেলে যায়, আবার এই বুধের আঙ্গুল দেখা যাচ্ছে যে আলাদা থাকে, অনেক সময় রবির সাথে মিশে যায়। এরকম আঙ্গুলের কিছু বিষয় দেখা যায়। আবার এখানে দেখাচ্ছে অনেকের এখানে ফাঁক থাকে, এরকম ফাঁক থাকে, অনেকের মিশানো থাকে। অর্থাৎ হাতের যে বিভিন্ন সিমটম, সেই সিমটমকে বিচার করে আমাদের একজন জাতকের বিচার বিশ্লেষণ করতে হবে। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।